আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইউলিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিষয়টা হচ্ছে এসমে আজম। এই এসমে আজম আসলে জিনিসটা কি? তো আসুন এসমে আজম সম্পর্কে কথা বলি। সর্বপ্রথম মহান পাক রাব্বুল ইজ্জতের কুদরতি চরণে ভক্তি রেখে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে ভক্তি রেখে, পাক পাঞ্জাতনকে স্মরণ করে, বিশ্বের সমস্ত গাউস কুতুব অলি পয়গাম্বরকে স্মরণ করে, ফকির মাস্তানদেরকে স্মরণ করে, সকল আম্বিয়াদের স্মরণ করে, তিনশো ষাট আউলিয়াকে স্মরণ করে, আমার জন্মদাতা পিতামাতা যাদের উসিলায় পৃথিবীতে এসেছি তাদেরকে স্মরণ করে, যার কাছে মারফতের কথাবার্তা শিখেছি পীর কেবলা মৌলানা হাসান, তাকে স্মরণ করে, বেহজদের প্রতি একটা সম্মানী সাজদা রেখে আজকের টপিক শুরু করেছি, আলোচনা শুরু করছি। যেটা হলো এসমে আজম। অনেকে আমরা এসমে আজম জানার জন্যে পাগল। এসমে আজমটা আসলে কি? এখন দেখেন এক একজনের জন্য এক একটা এসমে আজম রয়েছে। এ বিষয়ে আমি আরো আগে অনেক কথা বলেছি। ঈসা নবীর জন্যে এক ধরনের এসমে আজম ছিল, মুসা নবীর জন্য এক ধরনের এসমে আজম ছিল, ইয়াকুব নবীর জন্য এক ধরনের এসমে আজম ছিল, ইদ্রিস আলাইহিস সালামের জন্য এক ধরনের এসমে আজম ছিল। এরকম প্রত্যেকটা নবীর জন্যে এক একটা করে এসমে আজম ছিল। এখন আমাদের জন্য এসমে আজম সেটা কি? অনেক বুজুর্গান বলেছেন শুধু আল্লাহ নামটি এসমে আজম।
অনেক বুজুর্গ বাগান বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটা ইসমে আজম। আবার অনেকে বলেছেন যে ইউনুস নবী যে পেয়েছিল সেটা ইসমে আজম মাছের পেটে থেকে। তো আসলে সত্যিকারে আল কোরআন কি বলে? আল কোরআন ইসমে আজম সম্পর্কে কি বলছে? আসুন আমরা সেই ইসমে আজম সম্পর্কে জানি। আবার অনেকেই বলেন, বাউলেরা বলেন, কারণ আমরা বেশি বেশি বাউল গান শুনি, অভ্যস্ত বাউল গান শুনতে, বাউলেরা বলেন যে পীর সাহেব তোমাকে যে নামটা শিখিয়ে দিবে সেই নামটা তোমার জন্য ইসমে আজম, আল্লাহর গোপন নাম, সেই নামটা জপলে আল্লাহ সাড়া দিবে। আসলে কি সত্যি করে একটা কথা আপনারা বলেন তো, যে আজ পর্যন্ত মুর্শিদ আপনাকে কোনো আল্লাহর গোপন নাম দিয়েছে? যদি দিয়ে থাকে সেই নাম ডেকে আল্লাহর সাক্ষাৎ কি পেয়েছেন? অনেকেই বলে মুর্শিদ আল্লাহ, অনেকবার রশিদ সরকারের মুখে আমরা শুনতে পেয়েছি। আল কোরআন কি বলে? আল কোরআনের মতটা কি? আল কোরআন ইসমে আজমকে কি বলেছে? একটু আমার সাথে সাথে বিষয়টা পড়েন, একটু বোঝাই। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহ শব্দটা উচ্চারণ করে কেউ বলে আল্লাহ, আল্লাহ না, এটা হলো আল্লাহ শব্দটা মূলত হলো আল্লাহ। তো একটা যে আল্লাহ তো পড়তে হবে আল্লাহ, আল্লাহ, আর আছে আল্লাহ, আল্লাহ শব্দটা কিন্তু সহি না, আল্লাহ। এভাবে আল্লাহুম্মা, আল্লাহুম্মা শুরু, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাহ জি, আহাদুস সামাদুল্লাহ জি।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল কোরআন বলছে এটা হচ্ছে ইসমে আজম, সেটাকে আপনারা অন্তর ঠোঁটস্থ করতে হবে, দিল মুখস্থ, দিল মুখস্থ করে সেই ইসমে আজম যদি প্রত্যেকটা দিন আপনারা একশত বার করে পাঠ করেন, এই ইসমে আজম দ্বারা সমস্ত কার্যে জয়লাভ করতে পারবেন। সেটা কিভাবে? আপনাকে প্রতিদিন একশো বার পাঠ করতে হবে। সেটা প্রতিদিন একশো বার পাঠ করবেন। একশো বার পাঠ করার পর আপনি এই ইসমে আজম দ্বারা যে কোনো কার্যে জয়লাভ করতে পারবেন। এখন সেটাকে নিজের আয়ত্তে আনতে হলে আগে সহি শুদ্ধভাবে সেই ইসমে আজমটাকে আপনার দিল মুখস্থ বা ঠোঁটস্থ করতে হবে। যেরকম হাফেজরা কোরআন পড়ে এরকম না, ইজিলি সহি শুদ্ধভাবে আপনাকে মুখস্থ করতে হবে। হাফেজের মতো মুখস্থ করবেন, কিন্তু পাঠ করার সময় সহি শুদ্ধভাবে। যেমন অনেকে পড়েন আলহামদুলিল্লাহ, আসলে আলহামদুলিল্লাহ না, শব্দটা আলহামদুলিল্লাহ। ঠিক এইরকম প্রত্যেকটা উচ্চারণ উল উল হু উল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহি শুদ্ধ, সহি শুদ্ধভাবে পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী আশহাদু, আল্লাহুম্মা ইন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল কোরআন বলছে এটাই হলো মূল ইসমে আজম। সেই ইসমে আজম দ্বারা সমস্ত বালা মুসিবত আপনি দূর করতে পারেন, সমস্ত মনোবাসনা পূরণ করতে পারেন। সেটাকে নিজের আয়ত্তে আনতে হলে আপনি এক আসনে বসে এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করে তাকে সাধন করে নিতে হবে। এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করে তাকে সাধন করার পরে একবার পরে যে কোনো মনোবাসনা সিদ্ধি করতে পারেন এই ইসমে আজম দিয়ে। তবে তাকে নিজের করে নিতে হলে নিজের মোয়াক্কেল বানাতে হলে তাকে প্রথমে এক আসনে বসে এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করতে হবে। জপ করার পরে সে নিজের আয়ত্তে চলে আসবে। আর আয়ত্তে চলে আসার পর মাত্র একবার পাঠ করে যে কোনো কার্যে আপনি জয়লাভ করতে পারবেন। আশা করি এসমে আজম সম্পর্কে বুঝাতে পেরেছি। তো আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।